ও ধন্য হয়ে গেছে, ওর কেরিয়ার ধন্য হয়ে গেছে, ও আমার সাথে কাজ করেছে। ওর যা মেয়ে ফলোয়ার্স, আমরা শুটিং করতে পারিনি ওর জন্য। তুমি যখন সুরিন্দরের অফিসে ঢোকো, সবাই, সব যারা এখানে সুন্দর সুন্দর দেখতে মেয়েরা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, সবাই তো কাজ ছেড়ে তোমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে।
হ্যাঁ, কথা
এই হাত জানবে না এই হাত কি করছে, এই হাত জানবে না এই হাত কি করছে। ওর লাভ লাইফ হচ্ছে পুরো ফেভিকুইক দিয়ে আটকানো।
কি করে ভদ্র কো-অ্যাক্টরের ইমেজটা খান খান করে দিতে হবে।
কলেজ লাইফে নিশান যা যা করেছে সেটা কি Arpan করেছে?
আমি হচ্ছি সেই রাম ছেলে যে স্কুল পালিয়ে বাড়ি চলে আসতো।
কলেজে জিএস কে ভালো লাগতো, বুলেট নিয়ে আসতো। টিচার আমার প্রেমে পড়েছে, টিউশন টিচার।
হ্যাঁ, ও আচ্ছা,
টিউশন টিচার বাড়িতে সম্বন্ধ নিয়ে এসেছিলেন, তখন আমি ক্লাস টেনে পড়ি।
কোদালটা তুলে এরম দেখে দুজনে। ও আচ্ছা,
ওয়েদার বলছে কখনো গরম কখনো বৃষ্টি, কিন্তু যাদের জীবনে সবসময় বসন্ত এসে গেছে তারা দুজনই রয়েছে, Arpan দা এবং Swastika রয়েছে। এই যে বসন্ত এসে গেছে, তো বসন্তকাল ছাড়াও যে বসন্ত আসছে আগে সেটা নিজেদের কেমন লাগছে একটু বলো তো? মানে সিরিজটা কাজ করার অভিজ্ঞতা, মানে চরিত্রটা, একটা সম্পর্ক, একটা প্রেম, সব মিলিয়ে নিজেদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে যে এই যে বসন্ত আসছে না, একমাত্র আমরাই বসন্তকে টেনে নিয়ে আসছি।
একদম
তো এই নতুন যুগের আহ্বান আমরা করছি, তো ভালো লাগছে।
খুবই ভালো লাগছে এবং আমার মনে হয় এই বসন্ত অনেকের মন জিতবে। আর অলরেডি আমি জাস্ট চেক করছিলাম, প্রচুর প্রচুর আপনারা এবং তোমরা ইনস্টাগ্রামে স্টোরিজ দিচ্ছ, ফেসবুকে লিখছো বসন্ত এসে গেছে নিয়ে। বসন্ত এসে গেছে খুব সিম্পল একটা স্টোরি, কিন্তু বসন্ত এসে গেছে এর মধ্যে অনেক এমন পকেটস রয়েছে যেই পকেটসগুলো সোসাইটিতে আমরা যেই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলি না। নিশান, তিয়াশা, চন্দ্রিমা এই তিনটে ক্যারেক্টার মানে একে অন্যের পরিপূরক এবং সেইভাবেই স্টোরিটা বোনা হয়েছে। আর বাদবাকিটা তো টোয়েন্টি ফোর্থ মে থেকে আপনারা দেখবেনই আড্ডা টাইমসে বসন্ত এসে গেছে।
এক দেশে এক রাজা আর এক রানী ছিল। I love you.
বসন্ত এসে গেছে যে জুটিটাকে আমরা পাচ্ছি, একটা ফ্রেশ জুটি হিসেবে পাচ্ছি তোমাদের। আমি তোমাকে Arpan দার থেকে আসি, স্বস্তিকার সাথে কাজ করার অভিজ্ঞতা, আমরা ওকে যতটা জানি ভীষণ লাভেলেবল, ভীষণ হাসি খুশি, তো মানে কতটা জমলো তোমাদের কেমিস্ট্রিটা অফ ক্যামেরা?
ও তো ওর ও ধন্য হয়ে গেছে, ওর কেরিয়ার ধন্য হয়ে গেছে, ও আমার সাথে কাজ করেছে।
আর ধন্য করেছেন আমাকে, তাকে নিয়ে কি বা বলি। তবে Swastika বলতে তো তুমি একটু একটু আস্থা রাখো, একটু আস্থা রাখো আমার উপর।
ভালো কিছু বলো। হ্যাঁ, ও আচ্ছা,
না, সত্যি কথা বলছি, স্বস্তিকার সাথে কাজ করার যে প্রধানত আমরা সেটে অভিনয় করতে আসি সেটা নিয়েই ভেবে আসি, তো সেইটা খুব স্মুথলি হয়েছে, খুব ভালোভাবে হয়েছে। কারণ অনেক সিন থাকতো এক একদিনে এবং সিনগুলো প্রতিটাই জটিল থাকতো, খুবই সম্পর্কের ওঠাপড়া, ইমোশনাল টার্ময়েল প্রচুর এরকম থাকতো। তো এই ধরনের সিনগুলো যদি আপনার কো-অ্যাক্টার, মানে ওয়ান টু ওয়ান সিনে যদি কো-অ্যাক্টারকে সাথে আপনার জেলটা ভালো না হয় তো ভালো হয় না আলটিমেটলি সিন। যতই প্রফেশনাল হই না কেন, ব্যক্তি হিসেবে যদি আমি ওকে বুঝতে না পারি বা ভালো লাগাটুকু না থাকে, তখন ওই সিনগুলোও একটু কোথাও যেন একটা খিচ রয়ে যায়। কারণ নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করতে হয় যে এটা করতে পারি বা এরম করা যেতে পারে।
ওই কেমিস্ট্রি।
তো সেই জায়গা থেকে না খুব হেল্পফুল Swastika. এবং প্রথম দিন থেকেই একবারও মনে হয়নি প্রথমবার ওর সাথে কাজ করছি বা প্রথম সিনে যাচ্ছি, সেগুলো সেই কেমিস্ট্রিটা আমার মনে হয় অন স্ক্রিনও দেখা যাবে, আমার বিশ্বাস। আমার করে এতটা ভালো লেগেছে সেই বিশ্বাস থেকে বলছি।
আচ্ছা, অর্পণদাকে মানে দেখে যতটা মনে হয় বাবা ওর চোখে জল চলে এসছে। অর্পণদাকে দেখে যতটা মনে হয় খুব শান্ত, খুব আস্তে আস্তে কথা বলে, আদতে কি তাই? তোমার সব হিরোইনগুলো এরকম বলে?
হ্যাঁ,
কি বলছি
হ্যাঁ,
কে বলেছে? I just want to know who has.
আমি আগেও এক মানে আগে একটা ধারাবাহিকের সময় শুনেছি অর্পণদা নাকি এরকম নয়, মানে কিরকম অফ ক্যামেরাটা কিরকম
Arpan হচ্ছে বিবাহিত তো,
সেটা সবসময় মাথায় রাখি।
সেটা সব। Arpan হচ্ছে মিচকে চালাক। ও he has a lovely sense of humour. হ্যাঁ, অভিনয় নিয়ে তো আমার কিছু বলার নেই, কারণ Arpan মানে অর্পণকে যারা দেখেছেন তারা জানে যে ও জানেন যে ও খুব সিলেক্টিভ কাজ করে এবং সেগুলো খুবই খুবই টাচউড, খুবই ভালো ফল আনে। তো ও যেটা হিউম্যান বিং হিসেবে ও ভীষণ হচ্ছে মিচকে, ভীষণ, মানে কোন জায়গায় মুখটা খুলতে হবে কোন জায়গায় মুখটা বন্ধ রাখতে হবে সেটা খুব ক্লিয়ার ওর। প্রচন্ড মিচকে, প্রচন্ড।
বিবাহিত হওয়ার গুণ।
কিছু বিবাহিত হওয়ার গুণ নয় এটা। ওর যা মেয়ে ফলোয়ার্স, আমরা শুটিং করতে পারিনি ওর জন্য।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, লোকেশনের বাইরে মেয়েরা এসে দাঁড়িয়ে থাকতো।
হে বাজে কথা, বাজে কথা বলছে, বাজে কথা সব।
তাই তাই তুমি যখন সুরিন্দরের অফিসে ঢোকো, সবাই সব যারা এখানে সুন্দর সুন্দর দেখতে মেয়েরা রয়েছে, আমার বন্ধু যারা রয়েছে, সবাই তো কাজ ছেড়ে তোমার দিকে হাঁ করে তাকিয়ে থাকে গো।
না না, একেবারেই নয় যে আমি বোধহয় টাকার জন্য তোমার ফোন করি তাই দেখে যে এ বোধহয় ফোন করে, এরকম হতে পারে, বলা যায় না।
তো মিচকে Arpan হচ্ছে ভীষণ মিচকে, প্রচন্ড মিচকে, বুদ্ধিমান মিচকে।
প্রচুর কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে।
আমিও ভালো কথা বলেছি তোমার ব্যাপারে Arpan.
Swastika দারুণ, খুব ভালো।
এই যে এত মহিলা ফ্যান ফলোয়িং, মানে টিআরপি তো বাড়ছে, তো বাড়িতে যিনি রয়েছেন মানে স্ত্রী কি বলছে এই মহিলা ফ্যান ফলোয়িং দেখে?
ওইটা সেফ জায়গায়, ওইটা সেফ, মানে এই হাত জানবে না এই হাত কি করছে, এই হাত জানবে না এই হাত কি করছে। আর তাই জন্য তাই বলে আমি বলছি না যে দুটো হাতই ভুল কিছু করছে বা একটা হাত ভুল, ওইটা সেফ জায়গা। ও যখন বাড়ি থেকে বেরো ওই জায়গাটা তালা মেরে আসে আর কি, ওইটা ওইখানে কেউ প্রবেশ নিষেধ।
ওই মানে ওর লাভ লাইফ হচ্ছে পুরো ফেভিকুইক দিয়ে আটকানো, ওখানে বন্ড দিয়ে আটকানো, ওখানে তুমি কোনো কেরোসিন তেল ঢালতে পারবে না, ওটা শেষ, ওটা একদম, ওটা ভীষণ, ওটা টাচপুর, ওটা খুব ভালো জায়গা। এবং I think আমি দিদি বলি, দিদির একবার ফেস ইনস্টাগ্রামে ছবিও দেখেছিলাম, ভীষণ মিষ্টি, তো ও তাকাবেই বা কেন অন্যজনের দিকে, স্বাভাবিক।
আচ্ছা, আমি খুব কনফিউজ, ও কি বললো পুরো ব্যাপারটা আমি এখনো গ্রাস্প করার চেষ্টা করছি। মানে এমনি আমার একটা ভয় আছে যে এতদিন ধরে যে ভদ্র ভালো ইমেজটা আমি তৈরি করেছি, এই সিরিজে এসে Swastika এমন কিছু ইন্টারভিউতে বলে দেবে যাতে ইমেজটা এরম ভেঙে টুকরো টুকরো হয়ে এরম পড়ে যাবে।
কি ও আতঙ্কিত থাকেও আমাকে।
তাই আমি খুবই ফলো করছিলাম যে কি বলছে।
কেন আমি ভালো বললাম না তোমার বিবাহিত জীবন নিয়ে?
হ্যাঁ ভালোই বলেছে, হ্যাঁ হ্যাঁ ওই জায়গাটা বন্ধ করে আসি।
এটাও বলেছে যে ডান হাত জানবে না বা হাত কি করবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই আমি ভাবছিলাম যেটা কি বললো, ডান জানবে না বা যাই হোক, খুবই চিন্তায় আছি।
দেখো আমার তো I am not married, তবে বলতেই পারি। এখন আমি আমার যখন আমার হয়ে যাবে তখন তুমি বলবে।
আচ্ছা, Arpan কি মানে বিবাহিত জীবনে তোমার টিপস দেয় যে বিয়ে করো, দেখো এটা ভালো?
ও কাউকে টিজই দেয় না, ও আপনা বাঁচে তো আমি ভালো আছি এরকম একটা ব্যাপার। ও কারোর আগে নেই পেছনে নেই, আসবে কাজ করবে, টাকা গুনবে, বাড়ি চলে যাবে, পরিষ্কার একদম ছেলে।
বলছি তুমি কিছু বল।
তো এটাই উচিত,
হ্যাঁ যাই কাজ করি টাকাটা ওখান গোনা দেয় না, ওরা পরে ব্যাংকে পাঠিয়ে দেয়, তাই গোনা হয় না বাকিটা।
এটাই উচিত করা, এটাই অ্যাবসলিউটলি এটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, আর তারপর স্বস্তিকার মতো কয়েকটা থাকলে কিছু কিছু জিনিস শিখতে পারি, এইটুকুই।
তাও কি কি শেখালো? লম্বা লিস্ট আছে, হ্যাঁ বুঝতে পারছি।
কি করে ডাউন টু আর্থ থাকতে হয়, কি করে ভদ্র কো অ্যাক্টরের ইমেজটা খান খান করে দিতে হয়, এইগুলো শিখেছি।
প্রচুর শিখিয়েছে, সিনিয়র প্রচুর শিখিয়ে দিয়েছে, তাই তো?
কিছু সিনিয়র না, আমার থেকে আগে থিয়েটার করে, আমার থেকে আগে ইন্ডাস্ট্রিতে, থিয়েটার সিনিয়র নয় কেউ।
হ্যাঁ জুনিয়র।
মার মারো তখন থেকে বলছি মারার জিনিস আনো, আমাকে মারবে।
কতই বা বয়স স্বস্তিকার যে আমার সিনিয়র হবে, সত্যি এমন প্রশ্ন করেন না আপনারা?
এই আমি সবেই তেইশে এপ্রিল আঠারোতে পড়লাম আমি।
হ্যাঁ,
নায়িকার বয়সে যেতে নেই, থাক।
হ্যাঁ হ্যাঁ নায়িকা।
এই যে নিশান এবং চন্দ্রিমা, তাদের একটা বিবাহিত জীবন আছে এবং খুব সুন্দর একটা বিবাহিত জীবন, তাদের প্রেম রয়েছে, কিন্তু কোথাও একটা পরিস্থিতির চাপই বলবো, একটা মানে গ্যাপিং তৈরি হয় সম্পর্কের মধ্যে। যদি মানে এই বিষয়টাকে জিজ্ঞাসা করি যে পরিস্থিতি চাপে পড়ে সম্পর্ককে যদি ছেড়ে দিতে হয়, মানে তোমরা কতটা প্রিপেয়ার এই ক্ষেত্রটাতে?
আমার সবসময় মনে হয় একটা খারাপ সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার থেকে সেটা থেকে বেরিয়ে আসা ভালো, যদি সেই অপশন থাকে। আর যদি আপনার মনে হয় যে ওয়ার্থ it, তাহলে অবশ্যই ট্রাই করুন, সম্পর্কটা নিয়ে বারবার ট্রাই করুন। কিন্তু সেটা যদি কোথাও আপনার ব্যক্তিগত জীবনকে ঘেঁটে দেয়, আপনার মানসিক শান্তিকে ঘেঁটে দেয়, বারবার আপনি বুঝতে পারছেন এবং আপনার এই চেষ্টা করছেন আপনি, সেইটার অন্য কেউ ভুলভাবে ব্যাখ্যা করছে বা সেটার সেটা থেকে লাভবান হয়ে যাচ্ছে, সেটাকে ইউজ করছে, তাহলে মনে হয় সেরকম সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত।
চিনটের মতো বসে আছে।
যেটা ভালো লাগবে না সেটাই থাকবে না, যেটা ভালো লাগবে সেটাই থাকবে, যেটা করতে ভালো লাগবে সেটা করবে, যেটা করতে ভালো লাগবে না সেটা করবে না।
মানে বলতে চাইছো যে তিক্ত সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার দরকার, তার থেকে দুটো মানুষ ভালো থাকুক, সেটাই কি?
অ্যাবসলিউটলি।
আচ্ছা, একটু কলেজ লাইফটাতে যাই। কলেজ লাইফে নিশানের, নিশান যেহেতু টিচার এবং একজন স্টুডেন্ট রয়েছে।
তোমার একটা প্রশ্ন হওয়া উচিত, কলেজ লাইফে নিশান যা যা করেছে সেটা কি Arpan করেছে?
এই তো আমার হয়ে বলে দিয়েছি, একটু বলো তো করেছো?
ও ইয়েস,
আমার সেরকম কোনো কলেজ লাইফ নেই, মানে আমি কলেজে খুব একটা যেতামই না, তখন অ্যাটেন্ডেন্সের এতটা চাপ ছিল না। তো তো কলেজে খুব একটা, আমি হচ্ছি সেইরাম ছেলে যে স্কুল পালিয়ে বাড়ি চলে আসতো।
ঠিকই বলেছে, ও ঠিকই বলেছে, সেম।
তো ওই অর্থে মানে আমার কলেজ লাইফে যে আলাদা কিছু, সেই সময় খুব মানে সময়টা থিয়েটারে কেটেছে ওই সময়টাই। তো সেই বলে যে কলেজ লাইফের আলাদা মজা, ওরম কিছু আমার লাইফে না, না।
মানে প্রেম হয়নি কলেজে? একদমই আলাদা দুটো মানুষের। তোমার কলেজ লাইফটা এরকম
আমার কলেজ লাইফটাই ওটাই, মানে আমার কলেজ লাইফে যখন আমি আমি তো স্কুলের এন মানে আইএসসি থেকে আমি ইন্ডাস্ট্রিতে আর কি আসি, তো আমি যখন,
আর আমি নাকি সিনিয়র তোমার। ঠিক আছে যাও বলো বলো, ঠিক আছে বলো বলো।
আর তো তুমি থিয়েটার তো করো রে বাবা, আশ্চর্য, তুমি হয়তো স্কুল লাইফ থেকে থিয়েটার করো, তা আমিও স্কুল লাইফ থেকেই ওরকম করে, তুমি থিয়েটার করো আমি অভিনয় করি, একই ব্যাপার, তুমি অভিনয় করো আমি অভিনয় করি।
আচ্ছা আমি সিনিয়র।
তো হ্যাঁ, তো আমারও কলেজ লাইফটা খুব একটা এক্সাইটিং কিছু কাটেনি।
কথায় পারা যাবে না,
কলেজ লাইফে প্রেম তো হয়নি, কারণ আমি সত্যি কথা ও যেটা বললো অ্যাটেন্ডেন্সের কারণে সত্যি আমাকে আমি লেটার, বাবা লেটার দিয়ে দিত, কারণ আমি শুটিং এর জন্য বাইরে থাকতাম তখন। অলরেডি আমার দুটো ছবি রিলিজ হয়ে গেছে, তিন নম্বরেরটা আমি শ্যুট করছিলাম, অভিমান শ্যুট করছিলাম। তো কলেজে গিয়ে, কলেজে জিএসকে ভালো লাগতো, বুলেট নিয়ে আসতো, বাস ওই এক দুবারই দেখা, ওটা ওটা হচ্ছে ভালো লাগা, ওই একটা ঠান্ডি হাওয়া কা ঝোঁকা, বাস।
কখনো টিচারের প্রেমে পড়েছো?
টিচারের প্রেমে না।
টিচার আমার প্রেমে পড়েছে, টিউশন টিচার,
হ্যাঁ ও আচ্ছা,
টিউশন টিচার বাড়িতে সম্বন্ধ নিয়ে এসেছিলেন, তখন আমি ক্লাস টেনে পড়ি। এবং
বাল্য বিবাহ নেই, আর এটা হয় না, জানতেন না উনি। মানে এটা সব ক্লাসে তুমি একবারই পড়েছো এটা ধরে বললাম আমি,
না উনি জাস্ট মানে হি ওয়াজ mad, he was mad, he was mad, he was a very good person.
পারছিলেন না। okay,
আমি এখনো ওনাকে দেখি, উনি ওনার ওয়াইফের সাথে স্পেন্সার্সে শপিং।
যা হয়ে গেছে।
ট্রাস্ট মি, আমি ওনাকে ওনার ফেসবুক প্রোফাইলটা তোমাকে পাঠাবো, তুমি দেখো।
না না না, আমি কেন তাই বোঝাবো, আমি দেখতে চাই না।
সো উনি এসেছিলেন, he was a very good teacher, he is I think এখনো বোধ হয় was a very good teacher. উনি সায়েন্স,
কি সাবজেক্ট?
কেমিস্ট্রি আছে।
কেমিস্ট্রি আছে, কেমিস্ট্রি বায়োলজি সবই আছে, তো ফিজিক্সও আছে।
অঙ্কটা একটু ভুল হয়ে গেছিল তাই ক্লাস টেনে চলে এসেছিলেন।
ও একটু ক্লাস টেনে, হ্যাঁ ক্লাস ক্লাস টেনেও না, ক্লাস নাইন থেকে টেনে ওঠার অ্যানুয়াল এক্সাম।
কি দাদা এটা কি?
এবং ট্রাস্ট মি, আর তখন আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কেউ ছিল না, প্রেমিক টেমিক ছিল না আমার, ঠিক আছে না। আমি ক্লাস এইট থেকেই একটু আচ্ছা যাই হোক, প্রেম প্রেম ভালো লাগে আমার। ও করছো কেন তুমি, আমার গলা খুসখুস করছো কেন?
কিছু করোনি? আরে কি করবো করলে?
তো উনি একদিন রবিবার দিনকে বাড়ি চলে এলেন, মানে বাবা মার সামনে এরকম ভাবে হাতে, ওনার হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের, হ্যাঁ, তো উনি এসে বলেন আমার ভীষণ ভালো লাগে। আর আমার বাবা এত বোকা একটা মানুষ, হ্যাঁ ভালো লাগে তো যাবে তোমার কাছে পড়তে যাবে, তোমার কাছে ভালো করে পড়তে যাবে। বলছে ভালো লাগাটা যে কোন ভালো লাগায় বলছে সেটা তো বাবা বুঝতে পারছে না, বাবা বোঝো ব্যাপারটা আগে। হ্যাঁ, তো এরকম হয়েছে। আমি কাউকে করি না। তারপরে we were very good friends, pass out হয়ে যাওয়ার পরে তারপরে এখন আমি ওনাকে মাঝে মাঝেই দেখি, উনি ওনার বউয়ের সাথে স্পেন্সার্সে আসেন, আমিও যখন এক দুবারই দেখলি, গত মাসেই দেখেছি একবার।
তোমার ক্ষেত্রে
তোমার হয়েছে এরকম কিছু?
কি টিচারের সাথে প্রেম?
এরকম? হ্যাঁ, মানে প্রেম না,
স্টুডেন্টটা ধরো ভালো লাগতে পারে এরকম।
স্টুডেন্টের ভালো লাগছে
না মানে তুমি কলেজে বা স্কুলে কোনো টিচার তোমাকে এক্সট্রা মার্কস দিয়েছে, বা প্রেম তো তখন এরকম ভাবেই বোঝাতাম না যে টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফোর অ্যান্ড হাফ দিয়ে দিয়েছে, যেখানে পাওয়া উচিত তোমার এক দুই।
এরম হয়নি, কিন্তু মানে হ্যাঁ ও যেরম বললো এক্সট্রা মার্কসের কথা বলতে মনে পড়লো, কলেজে এরম ছিলেন যে এরকম ভাইভাতে আমায় মানে আমি একটাও কোয়েশ্চেন একটাও কোয়েশ্চেন পারিনি উত্তর দিতে, তো উনি আর কি নাম্বার দিয়েছিলেন আমায়।
খোঁচাও সব বেরোবে। আমি বললাম না খোঁচাও, প্রত্যেকের জীবনে কিছু না কিছু আছেই, থাকবেই থাকবে, খোঁচাতে হবে তোমার।
আছে বলছে না, চেপে চেপে আছে।
না চেপে চেপে নেই, কোথায় বা চাপবো আর।
সো এই হচ্ছে এই হচ্ছে আমাদের বসন্তের গল্প। এবং আমি একটাই কথা বলবো দর্শকদের, যে খুব মন দিয়ে আমরা এই কাজটা করেছি, মানে সত্যি খুব মন দিয়ে কাজ করেছি, সত্যি খুব খেটে কাজ করেছি। তো প্লিজ আমাদের বসন্ত এসে গেছে দেখে একটু জানাবেন কি, তাই তো?
হ্যাঁ যারা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফেসবুকে লিখবেন, খারাপ লাগলে আমাকে ফেসবুকে ডিএম করবেন, শেয়ার করবেন না সেটা, ব্যাস।
লাস্টে একটাই প্রশ্ন করব, চন্দ্রিমা যতই বলুক যে বাড়িতে আরো এক ছোট রানী আসুক, কিন্তু তার মনে মনে তো নিশানকে ভালোবাসা ভালো লাগা সবটাই রয়েছে, কারণ তার হাজবেন্ড বলে কথা। সম্পর্কের দিক থেকে তোমরা কতটা পজেসিভ যদি বলি, মানে কাছের মানুষকে সহজে ছাড়বে না, মানে অনেকটা পজেসিভনেস রয়েছে।
এখন যুগটা এমন না, মানে আপনি কাউকে চাইলেও আটকে রাখতে পারবেন না, এত কিছু আয়ুধ আমাদের হাতে আছে, যোগাযোগের সবকিছু, তো ওটা সম্ভব নয়, আপনি কাউকে এইভাবে আটকে রাখতে পারবেন না। আপনাকে মানে যদি ওই রকম মানে ইনসিকিউরিটি থাকে আপনার কাজ করা মুশকিল হয়ে যাবে, সবসময় মনে হবে ও কি করছে, ও কোথায় গেল, ও কার সাথে কথা বলছে। তো ওই জায়গাটা আপনাকে ছেড়ে রাখতেই হবে, বিশেষ করে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে। এবং যদি ছেড়ে দেওয়ার পরও সে ফিরে আসে, সেই আমার একটি পোষ্য বেড়াল ছিল, যদি এখন আর নেই, তো মাঝে মাঝেই আর কি চলে যেত তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, তো আমরা খুবই টেন্সড হয়ে যেতাম সে ফিরবে কি ফিরবে না। আলটিমেটলি ফিরে আসতো, হয়তো তখন এরকম দেখতাম চোখের এখানটা আঁচড়ে রক্ত বেরিয়ে গেছে, ফিরে এসছে। তো সেই ট্রাস্ট যদি থাকে সে ফিরে আসবে।
আমার কাছে আমি ভীষণ পজেসিভ, ঠিক আছে? আমার পজেসিভনেসটা অন্যভাবে, মানে সে ধরো অফিসে বসে আছে, অফিসে বসে বসের সাথে পনেরো মিনিট কুড়ি মিনিট কথা বলছে, কেন এত কথা বলার কি দরকার তোমার, কিসের দরকার এত কথা বলার তোমার? সো আমার পজেসিভনেসটা না একটু ইম্যাচিওর্ড, কিন্তু at the end of the day যেটা Arpan বললো যে বুঝতেই হয়, বুঝতেই হয় আমাদের। আর অন্য মেয়ে ছেলে কেউ এলে, মানে অন্য মেয়ে যদি আমার ছেলে, মানে আমার ছেলে বলছি, আমার বয়ফ্রেন্ড বা আমার ফিয়ন্সে বা কারোর দিকে তাকায়, তাহলে তো আমি ওখানে কবর খুদে মেয়েটাকে ইয়ে করে দেবো আর কি, পুঁতে দেবো। কিন্তু আমি যদি দেখি যে উল্টো দিকের মানুষটাও সেম জিনিস দিয়েছে, আমি জাস্ট সরে যাই। It's important যে আমার মানুষটা ভাও দিচ্ছে কি দিচ্ছে না, I have to know that first.
কোদালটা তুলে এরকম দেখে দুজনে, ও আচ্ছা।
Please cut this interview.
যাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি এত ভালো তাদের নিশ্চয়ই অন স্ক্রিনেও খুব দারুণ লাগবে এবং দর্শকরা অপেক্ষায় রয়েছে।
সেটা দর্শক বলবে।
তো শেষে কি বলবে, বসন্ত এসে গেছে, মানে বসন্ত থাকুক, এরকম প্রেমেই থাকুক, কি বলবে শেষে?
বসন্ত এসে গেছে কি আপনারা দু হাজার চব্বিশের the best and the most watched web series করে তুলুন।
Swastika যখন বলছে প্লিজ করে তুলুন, নাহলে কবর খুঁড়ে দেবে বলেই দিয়েছে।
কি বাজে কথা, প্লিজ দেখুন।
তো প্লিজ, হ্যাঁ অবশ্যই দেখুন।
Thank you.